আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি আর কোনোদিনই সৌদি এয়ারলাইন্সে ভ্রমণ করব না। আমার একটা তিক্ত অভিজ্ঞতা হয়েছে। আমি এবং আমার ফ্যামিলি মা সহ ঢাকা থেকে টরন্টো টিকিট কেটেছিলাম সৌদি এয়ারলাইন্সে। তা ঢাকা থেকে জেদ্দা হয়ে টরন্টো যাবে। জেদ্দা পর্যন্ত যাত্রা ঠিকই ছিল, কিন্তু জেদ্দায় সকালে নামার পরে আমাদের ফ্লাইট ছিল সকাল সাড়ে নয়টায়, কিন্তু প্লেনে ওঠানো হলো। ওঠানোর পরে এক ঘন্টা দেড় ঘন্টা পরে ওরা বলতেছে যে টেকনিক্যাল এররের কারণে প্লেন যাবে না। আবার আমাদেরকে নামানো হলো। এইভাবে দু দুবার প্লেনে ওঠানো হলো। সেই এক দেড় ঘন্টা ওয়েট করার পরে আবার সেই একই কথা, টেকনিক্যাল এরর। তো যাই হোক, সারাদিন আমাদেরকে এয়ারপোর্টের মধ্যে প্যারেড করা হলো, একবার এই গেট একবার ওই গেট। শেষমেশ বিকাল সাড়ে পাঁচটা আমাদেরকে এই হোটেলটা দেয়। এই হোটেলটা চমৎকার ভালোই ছিল, কিন্তু চারজনের জন্য একটা রুম। আপনি যারা প্যাসেঞ্জার ছিল একশো দেড়শো, তাদের সাতজন আটজন হলেও একটা রুম, এক রুমে বেশি কেউই পায়নি। খাবার দাবার ভালোই ছিল, রুমও ভালো ছিল, কিন্তু আমাদের যে ভোগান্তি, এই ভোগান্তির কারণে আমরা আমি বিশেষত যে আর কোনোদিনই সৌদি এয়ারলাইন্সে যাব না। এর আগেও আমার বোন টরন্টো থেকে আসার সময় একই অবস্থা হয়েছিল, তাদেরকে ফ্লাইট ক্যান্সেল করে পরে আবার হোটেলে রুম দেয়। খাবার দাবারও এইবারটা ভালো ছিল, এই যে খাবার দাবার প্রচুর পরিমাণে খাবার দাবার দিয়েছে, কিন্তু ভোগান্তি পেরেশানির কারণে আর যেই সারাদিন খাবার দাবার ছাড়া প্যারেড করানো, এগুলোর কারণে আর কোনোদিনই এই সৌদি এয়ারলাইন্সে ভ্রমণ করব না। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। এই জিনিসটাই আপনাদেরকে সবার সাথে শেয়ার করলাম। তা আপনাদের যাত্রা শুভ হোক, আমাদের যাত্রা শুভ হোক, ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব।